Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল দুপুর অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন বিকেল হতে চলেছে। কাঁধে ব্যাগ মানে রিশুকে এখন পড়তে দিতে যাবো। এই সময় আমি ভিডিওটা শুরু করেছি। সর্বনাশ, এত গরম, এত গরম, পাখাটা জাস্ট বন্ধ করেছি, যেহেতু এক্ষুনি বেরিয়ে যাব। ভাবলাম যে ভিডিওটা যদি শুরু না করি আজকে আর ভিডিও করা যাবে না। আর ওই বাড়িতেও দেখা হয়নি, কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নান করিনি এখনও পর্যন্ত। দিন তাড়াতাড়ি স্নান করেও কোনো কাজের কাজ দিচ্ছে না, কারণ এত গরম, এত গরম, গা হাত পা কুটকুট করছে, পুরো দানা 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 বেরিয়ে গেছে, ঘামাচি পুরো দানা দানা না, ওইটাকে ঘামাচিই বলে প্রথমত। আর রিশুর নাকে তো গরমে গরম ফোঁটা বেরিয়ে গেছে। জাস্ট ঘর দোর পরিষ্কার করলাম সকালবেলা, এত রোদের তাপ, সে ঘর মোছাই যায় না, জানলাগুলো খোলাই যায় না, পর্দা খোলা যায় না। এখন ওই বাড়িতে যাবো, গিয়ে দেখবো তাপটা কমেছে, আর এসে স্নান করবো ভালোভাবে ফ্রেশ হয়ে। ওই জন্য ভাবলাম স্নান করতে যাবো, আবার ঘেমে যাবো, এর থেকে বারে আগে ওকে দিয়ে আসি, তারপরে এসে স্নান করবো। দেখো না, এই যে রাস্তাঘাট সব ধুয়েছি, কারণ ঘরের সামনে ধুলো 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 হয়ে আছে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া। এ বাবু, এই ফোনটা ধর না, ধর ফোনটা। বাবারে বাবা, চুল আর আঁচড়াতে ইচ্ছে করছে না গো, যা চুলের দশা হয়েছে এখন। যাই ওই বাড়িতে আগে যাই। দেখো আমি এই জায়গাটা ধুয়েছি, ওনারা ওই জায়গাটা ধুয়েছে। দিল খুশ হো গয়া, খুশ হো গয়া। এইদিকে যে ঠাকুর ঘরে এই জায়গাটা ফাঁকা ছিল, এটা পুরো বাউন্ডারি দিয়ে দিয়েছে, আর ব্যালকনির ওই দিকটাও বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। আর ভেতরে যাই কতদূর কাজ হলো। আর রাস্তা বলেছি পরিষ্কার করে দিতে, পরিষ্কার করে দিয়েছে। আর এখানে যা হাজার ইট ছিল সব শেষ। এই দাঁড়া দাঁড়া, তোকে দিচ্ছি, রিশুকেও দেবো, তার সাথে তোকেও দেবো, চল দেখি। क्या काम किया है, क्या काम किया है। এই তো আজকে এখানে প্লাস্টার হয়ে গেছে, এই বক্সটার ভেতরটাও প্লাস্টার হয়ে গেছে।
আমি করিয়াছি এসে।
এগুলো তো হয়েই ছিল, এগুলো তো জল দিতে হবে। আর এইটা বাকি ছিল, এটা হয়ে গেছে প্লাস্টার। এদিক এদিক এই বক্স। চ ওপরটা গিয়ে দেখি।
Look এখনো বাইরে কুকুরটা এখনো বাইরে ঘুরঘুর করে।
এটা কি ওদের, ওরা মনে হয় শোয়ার জন্য জায়গা করেছিল। এই যে দেখো শুয়েছিল সবাই।
ওই ঘরে যাও, তুমি ঘরে।
এই যে দেখো এখানে পরিষ্কার করেছে, মানে কালকে এইটাকে প্লাস্টার ধরবে। উফ, সূর্যি মামা অরেঞ্জ হয়ে আছে, অরেঞ্জ। এটা হয়ে গেছে, কি ভালো লাগছে। আর এই জায়গাটা স্লাইডিং হবে, এই জায়গাটা। ছোট্ট আমার ব্যালকনি, এখান থেকে সমস্ত কিছু দেখা যাবে। বেশ ভালো লাগছে। ঠাকুর ঘরটা একটু দেখে আসি। তুই কি করছিস? বসে ওরা শোয়ার জায়গা করেছে, বিশ্রাম করা। দেখো শুকিয়ে যাওয়ার পর কেমন লাগছে দেখো। ওপরটা দেখে আসি। এই যে ইটগুলো যা যা ছিল সব উপরে রেখেছে, মানে কালকে এটা ফিনিশ করবে। দেখো এখানে আর উপরে ইট রয়েছে। এই দেয়ালটা পুরোটা করে দিয়েছে। এবার এই জায়গাটা জানলা হবে, এইটা বাকি আর এগুলো বাকি আছে, এগুলো করবে। ওদের বিছানাপত্র দেখো, ওরা যেহেতু রাতে এসে শোয় তার জন্য বিছানাপত্র আর নিয়ে যায়নি, এখানেই রয়েছে, আবার নিয়ে আসবে।
কেমন এই নিচে শোবে।
ছাদে কিন্তু বেশ ভালো হাওয়া আছে, বেশ ভালো আছে। আমি ভাবলাম ইট শেষ হয়ে গেছে, দেখছি না এখানে ইট আছে, এখানে ইট আছে, এখানে ইট আছে। মানে যা কালকে কাজ হবে এই দিকের পুরোটা দেয়াল গাঁথনি কাজ চলবে। চ বাবু চ, ভালো লাগছে না গো, যাই রিশুকে পড়তে দিয়ে আসি। চলো জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, এবার জায়গাটা জায়গায় রেখে দিই। এই সবে স্নান করে উঠলাম, পুজো টুজো করা হয়ে গেছে। পুরো এই পাখাটা তো চলা না চলা দুটোই সমান, এত গরম লাগছে যে ঘেমেই যাচ্ছে। আগে জায়গাটা জায়গায় রেখে দিই। রিশুর আমার গামছাগুলোকেই পছন্দ হয়, নিজের জিনিস থাকতে তবুও আমার জিনিসগুলোকেই নেবে। আর রিশুর দেখুন এক টাইপের কতগুলো জামা, মানে গেঞ্জি।
এই যে সন্ধ্যাবাতি পুজো সব দেওয়া হয়ে গেছে। আমার হাত কাটা নাইটি যেহেতু ওই আলমারিতে থাকে না, এইখানে থাকে, এইখানটায় থাকে। গলা শুকিয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছি তরতর করে, কি বলবো আর। গরমে গরম পড়বে না তা কখনো হয়? খিদেও পেয়েছে গো। দেখি কি আছে ফ্রিজে। ফ্রিজে দু রকমের পান্তুয়া আছে, এটা আমাদের পান্তুয়া আর এটা দাদা পল্লব, এই পল্লবীর বাবা যেটা এনেছিল কাকু, সেটা ওই পান্তুয়া। কিন্তু আমাদের এই যে মা কালীর পান্তুয়া দুর্দান্ত, ঠান্ডা ঠান্ডাই খেয়ে নিই একটুখানি, একটু রই সই খাই। উফ, কালকে আমি রসগোল্লাটা খাইনি, আমার ভাগের রসগোল্লাটা ছিল ওই জন্য খেয়ে নিয়েছি। আর দুটো পান্তুয়া আছে, আরও আছে, ওগুলো রাতে খাওয়া হবে। একটুখানি এবার একটু বসি, কারণ পুরো চুল ভিজে ঘামেতে চকচক করছে। এদিকে পাখা। আমাদের অ্যাসবেস্টারে সকালের দিকে গরম হলে কি হবে, মানে এই যে সূর্য ডুবে যাওয়ার পরে মানে হাওয়াটা চারিদিকে পুরো পাস হতো, তো ওইটা ভালো ছিল। আর এইদিকে হাওয়াও পাস হয় না, কিছুই হয় না, এতে আরও শরীরের প্রবলেম হয়। উফ, কাজ করব না, কাজ পরে করব, নড়ে চড়ে করব। করা হয়ে গেছে, এবার একটুখানি বিশ্রাম করবো, লাইটটা অফ করে দিই। পরে রিশুকে যখন আনতে যাবো তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। রিশু ঘুমিয়ে পড়েছিল। আজকের ভিডিওটা আমি শেষ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে তরকা রুটি, পান্তুয়া, আমি আর পান্তুয়া খাইনি যেহেতু খেয়েছি। আর ঢ্যাঁড়স ভাজা, মানে অল্প, মানে ঢ্যাঁড়স ছিল, কিছুগুলো নষ্ট হয়ে গেছে, কিছু বেঁচে ছিল, আমার জন্য ঢ্যাঁড়স ভেজে দিয়েছে, আমি ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি খেয়ে নিয়েছি। আর তাছাড়া আজকে এই জানলা আর এই জানলা মশার বংশ এসে যাক তাও ভালো, কিন্তু আজকে আমি জানলা খুলেই শোবো। এই জানলার একটা পাল্লা খুলে শুই, তাতেও আমার নিঃশ্বাস নিতে অসুবিধা আছে। খুলে শোবো, ভোর হওয়ার আগে পর্যন্ত এমনি প্যাঁচার মতো তাকিয়ে থাকি, তার আগে আমি জানলাটাকে বন্ধ করব, তারপরে মানে ওই আলো চোখে গেলে না বড্ড বিরক্ত হয়। যতক্ষণ রয়েছে। আর বাইরে দেখে বুঝতে পারছি আর যে বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু বিশ্বাস করো ঘরে এক বিন্দু হাওয়া নেই।
আর আমি ওই বাড়িতে যখন গেছিলাম, ওই বাড়িতে আমাদের কত হাওয়া, কত হাওয়া, যেহেতু আশেপাশে বাড়ি নেই, এত অপমান করছি, এবার হাওয়াটা ঢুকছে। খুব একটু হাওয়া দিক গো, বিশ্বাস করো, প্রচুর প্রচুর ঘর গরম, প্রচুর গরম, নেওয়া যাচ্ছে না। আর একজন ভদ্রলোক বারান্দায় গেছে, এই বাচ্চাটা খেতে চাইছিল না, ওকে খুব কষ্টে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো হয়েছে, এখনও ঘুমাক। আর আমরা সবাই শুয়ে পড়ি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।